করতে হবে। বাজার করতে গেছিলাম, বাজারের ভিডিওটা দেখানোর চেষ্টা করছিলাম, কারণ বা দেখাইতে পারিনি এখন বৃষ্টির কারণে, সেজন্য।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমরা আজকাল হলো ছোটখাটো একটা পিকনিক করতেছিলাম, তো হঠাৎ করে বৃষ্টিটা নেমে গেল। বৃষ্টির কারণে দেখেন চারিপাশ দিয়ে ওই যে দুটো বক্স আর ওই যে আমাদের বড় ভাই, ওই যে আমাদের বড় ভাই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমরা আজকাল হলো ছোটখাটো একটা পিকনিক করতেছিলাম, তো হঠাৎ করে বৃষ্টিটা নেমে গেল। বৃষ্টির কারণে দেখেন চারিপাশ দিয়ে ওই যে দুটো বক্স আর ওই যে আমাদের বড় ভাই, ওই যে আমাদের বড় ভাই আর এই যে দুটা বক্স।
আর এই যে
তা বড় ভাইয়ের বৃষ্টিতে খুবই ভালো লাগতেছে, আমার তো দেখেই বুঝতে পারতাছি। আর এই যে আমাদের ভাই, আর এই যে বক্সের এই, যাই হোক বৃষ্টির কারণে আমাদের এইটা ইয়ে গেছে। এখন তাম্বু আনা লাগবে, তাম্বু তাবু, যাই হোক সরি তাবু বলে, হ্যাঁ একটা দিছে।
তাবু তাবু একটা সেট, একটা সেট।
বৃষ্টির কারণে সব মজাটা নষ্ট হয়ে যাইতেছে। তারপরও
এই ইমান ভাই কোন হ্যাঁ
তো আমাদের কিছু লোকজন আছে, তো তাদেরকে বারোতে বলতেছে, বারোইতেছে না, একটু কাজ বাজ করতেছে না, তাম্বু আনতে হইব, কি আনতে হইব, টুকটাক বাজারঘাট করা লাগবো, কিছুই আনতেছে না। তো ওদেরকে জন্য আনা বাইর করার জন্য যে গাই দিতেছে, টিনে যে গাই দিতেছে, ওই যে ওদের বাসা, ওই বাসার ভিতরে লোকজন আছে, তো এরা যায় গাই গুতা দিতেছে, দেখি বাইরে কিনা
এই যে এই যে এই যে
গাই দিতেছে
মানুষ
এই বৃষ্টিটার জন্য।
ওই উপরওয়ালা যা করবে তাই হবে। এক তো খারাপ কাজ করতেছি আমরা, বক্স যাবো, তারপরে আমরা।
যাই হোক তাম্বু আনার পরে তারপর দেন বক্স টক্স বাজাবো। এই জায়গায় রান্না বাড়া কিছুই হবে না, রান্না বাড়া রান্না বাড়া হবে সব ভিতরে।
রাহিঙ্গা।
আর এখানে হলো দেখা যাচ্ছে এই জায়গায় তাম্বু টানানো হবে, ওই উপর উপরেতে ওই মাথা পর্যন্ত ওই জায়গায় তাম্বু টানানো হবে, খালি বক্সটা নিয়ে। আর ভিতরে জানি মিক্স মিক্স টিকার আবি যাবি টুকটাক থোয়া যায় তার তুর। দেন তারপরে আমরা মনে করেন একটু গান টান বাজাইলাম, একটু আনন্দ ফুর্তি করলাম, কি বলো?
হ্যাঁ হ্যাঁ, একটু ফুর্তি ফুর্তি করলাম, পরে শেষে আমরা বিবেচনা নেবো খাওয়ার জন্য।
হ্যাঁ
তো এখন আমরা সবাই যাচ্ছি।
এখন ওরা বারো বাজার করতে যাবো, তারপরে দেন বাজার করে আপনাদের ভিডিও করে দেখাবো কি কি কিনলাম আর কি কি লাগলো, আমাদের কি কি প্রয়োজন করলো, ঠিক আছে? আর আপনাদের এটাও বলে রাখি, আমাদের এই পর্যন্ত কয় টাকা কি খরচ হয়েছিল। এই চেয়ার চেয়ার টেবিল দুইটা বক্স, এই চেয়ার আসলে মনে করেন দশটা, আর এই টেবিল একটা, আর বক্স দুইটা, আর আসলে এই যে মিক্সার, ঠিক আছে? এগুলো নিয়ে সব মিলে পড়ছে এক হাজার টাকা খরচ গেছে এই পর্যন্ত। আর কত কি লাগে দেন তারপরে আপনাদেরকে ভিডিও করে জানাইতেছি, আপনাদের একটা আইডিয়া হয়ে গেল যদি কোনো সময় পিকনিক টিকনিক করেন বাড়ির পাশে বন্ধু বান্ধবদের নিয়ে।
একটা এক্সপিরিয়েন্স থেকে গেল।
তো আমাদের স্পিকার আনা হয়ে গেছে, স্পিকার বাজাইতেছে সবাই মিলে। এখন ওরা নাচতেছে, ছোটো পোলাপান না যাক দেন, ছোটো পোলাপান না যাক, তারপরে দেন আমরা একটু ফালাফালি করবো, যেহেতু বক্স আনছি একটু মজা তো করতে হবে। বাজার করতে গেছিলাম, বাজারের ভিডিওটা দেখানোর চেষ্টা করছিলাম, কারণ বা দেখাইতে পারিনি এখন বৃষ্টির কারণে, সেজন্য চালু চালু করে আমরা নিয়ে আসি। তো সব মিলিয়ে আমাদের খরচ গেছে তিন হাজার টাকার মতন। যাই হোক, বক্স টক্স নিয়ে আমরা প্রায় দশ জনের মতন লোক। তো আমরা এখন নাচানাচির ভিতরে যাব।
আমরা একটু চেয়ারে পরে বসে একটু মজা নিতেছিলাম গানের, আর এই দিক দিয়ে মামা খালি পাগলামি করতেছে, আমিও পাগলামি করে দিলাম, শুরু করে দিলাম। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।